সো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হবে, কোন কাজের ভিসাতে আসলে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে লোড এবং আনলোডিং। তো আমার মোবাইল স্ক্রিনে দেখেন, এক ভাই কমেন্ট করছে, তিনি সৌদি আরবে আছে বর্তমানে। তিনি বলতেছে তার দালালে তাকে লোড এবং আনলোডিং ভিসাতে সৌদি আরবে আনছে, আনার পর তাকে এখন পর্যন্ত কোনো কাজ দেয় নাই। শুধু এই ভাইটা না, তার সাথে আরও কিছু সংখ্যক লোক আছে। তো আমাকে বলতেছে আমাদের কোম্পানিতে কাফেলা হওয়া যাবে কিনা। আমি বললাম, না ভাইজান, আমাদের কোম্পানিতে কাফেলা হইতে পারবেন না, কারণ আমার সরকারি বলদিয়া ভিসা। তো এটা বাংলাদেশ থেকে আসতে হবে, যার ভিসার মূল্য হচ্ছে বাংলাদেশের 8 লক্ষ টাকা, কারো কাছ থেকে নিতেছে 8.5 লক্ষ টাকা। বেসিক বেতন 1200 রিয়াল, ড্রাইভারদের 1500 রিয়াল। অনেক ভাইরা কিন্তু আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইজান, আমি সৌদি আরবের ড্রাইভিং ভিসাতে আসতেছি, তো সেক্ষেত্রে আমার ভিসার মধ্যে লেখা লোড এবং আনলোডিং। তো দালাল আমাকে বলছে ওই দেশে যাওয়ার পরে তারা আমাকে গাড়ি দিবে, এটা কতটুকু সত্য? আবার অনেকেই বলেন যে ভাইজান, আমি সৌদি আরবে কফি হাউজে আসতেছি, কিন্তু আমার ভিসার মধ্যে লোড এবং আনলোডিং লেখা, তো সেক্ষেত্রে কি আমি কফি শপে কাজ পাবো কিনা? অনেকেই বলতেছেন ভাইজান, আমি রেস্টুরেন্টে আসতেছি, তো সেই ক্ষেত্রে আমার ভিসার মধ্যে লোড এবং আনলোডিং লেখা, কিন্তু দালাল আমাকে বলতেছে সমস্যা নাই, সৌদি আরবে যাওয়ার পর তোমাকে ওই কাজটাই দেওয়া হবে। এটা কতটুকু সত্য? এই প্রশ্নগুলো আমাকে অনেক ভাইরা কিন্তু কইরা থাকেন। তো এটা সত্য, আপনাদের যে যে কাজের কথা কইয়া সৌদি আরবে আনতাছে ওই কাজটাই দিব আপনাদেরকে। তো অনেক ভাইরা সৌদি আরব থেকে আমাকে বলেন যে ভাইজান, আমি সৌদি আরবের লোড আনলোডিং ভিসাতে আইছি, আসার পর আমাকে এখন পর্যন্ত কাজ দেয় নাই। আবার অনেকেই বলেন ভাইজান, আমাকে আকামা বানাই দেয় নাই, তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? তো তাদের জন্য বলবো ভাই, আপনারা বর্তমানে লোড আনলোডিং ভিসাতে না আসাটাই ভালো, কারণ এটা হচ্ছে আপনার ফ্রি ভিসার মতো। এই ভিসার আকামার রেটটা অনেকটাই বেশি, তো সেই ক্ষেত্রে অনেকেই চায় না এই আকামাটা বানাই দেওয়ার জন্য। তো আপনারা 1-2 বছর রাখার পর কি করে, বাংলাদেশে আপনাদেরকে পাঠিয়ে দেয়। তো বর্তমানে 4.5 লক্ষ অথবা 5 লক্ষ অথবা 6 লক্ষ টাকা নিতেছে লোড আনলোডিং ভিসাতে। এই ভিসাতে না আসাটাই ভালো। যদি আপনার সৌদি আরবে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে আপনি আসতে পারেন, যদি তারা আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারে, কারণ এটা একটা ফ্রি ভিসা। তো এই ভিসা হলো অনেকেই সাপ্লাইভাবে কাজ নিয়ে থাকে অনেক বিভিন্ন কোম্পানির থেকে। তারা কি করে, কেউ ড্রাইভিং ভিসাতে, কেউ কফি শপে লোক লাগবে, তো সেক্ষেত্রে তারা লোক দিয়ে থাকে। তো এটা কিন্তু সাপ্লাইভাবে তারা কিন্তু কাজ নিয়ে থাকে লোড আনলোডিং ভিসাতে। এটা আপনার ফ্রি ভিসার মতো, যে কোনো কোম্পানিতে আপনি ঢুকতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এর আকামার রেটটা অনেকটাই বেশি। আমি মনে করি সৌদি আরবে মেন হচ্ছে আকামা। যদি আকামা আপনার হাতে থাকে তাহলে আপনি যে কোনো কাজ বাইরে করতে পারবেন, পুলিশে ধরলে ততটা সমস্যা হবে না। যদি আপনার আকামাই না থাকে তাহলে কিন্তু আপনার অনেকটাই সমস্যা হবে।
তো আপনারা চেষ্টা করবেন ডাইরেক্ট কোম্পানির আসার জন্য, অল্প টাকা বেতন হোক, সমস্যা নাই, কিন্তু ডাইরেক্ট কোম্পানিতে আসার চেষ্টা করেন। আমার ইউটিউব চ্যানেলে লোড এবং আনলোডিং ভিসার আরও কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। বর্তমানে প্রচুর পরিমাণ লোক কিন্তু বাংলাদেশ থেকে লোড এবং আনলোডিং ভিসাতে আসতেছেন, এমনকি সৌদি আরবে প্রচুর পরিমাণ লোক আইছে, আসার পর এখন পর্যন্ত অনেকে কাজ পায় নাই, অনেকে আবার কিন্তু সাপ্লাইভাবে বিভিন্ন কোম্পানিতে দিচ্ছে, এখন পর্যন্ত আকামা পর্যন্ত বানাই দেয় নাই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা লোড এবং আনলোডিং এই ভিসাতে না আসাটাই ভালো। আপনারা যে কোনো কোম্পানিতে আসেন, অল্প টাকা বেতন হবে, কিন্তু আপনার বেতন প্রতি মাসেরটা প্রতি মাসে পাবেন। থাকা, তারপরে আকামা এবং 2 বছর পর পর হাফ ডাউনের টিকিটের টাকা সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। এমনকি আপনার হাতে যদি আকামা থাকে আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন, আর যদি আপনার আকামা না থাকে তাহলে কিন্তু আপনি অবৈধভাবে ঘোষণা হবেন এই সৌদি আরবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশে ধরলে তখন আকামা দিতে পারবেন না, তখন আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তো আপনারা চেষ্টা করবেন লোড আনলোডিং এই ভিসাতে না আসাটাই ভালো। আর যদি আপনার সৌদি আরবে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে আসতে পারেন, সমস্যা হবে না। আর এই ভিসার আকামা অনেকটাই বেশি রেট, এই কারণে কিন্তু অনেকে কিন্তু আকামা বানিয়ে দেয় না সহজে। আর এটা কিন্তু অধিকাংশ সাপ্লাইভাবে কাজ নিয়ে থাকে তারা বিভিন্ন ক্যাটাগরিতে। দেখেন কেউ ড্রাইভিং ভিসাতে অথবা কেউ কফি শপে, কেউ রেস্টুরেন্টে আসতেছেন, কিন্তু ভিসার মধ্যে লোড এবং আনলোডিং লেখা, আপনার কিন্তু কোম্পানির নাম উল্লেখ নাই। তো আমি মনে করি এই ভিসাতে না আসাটাই ভালো। তো যাই হোক, আপনারা বুঝে শুনে সৌদি আরবে আসবেন, কারণ আপনার নিজের টাকা দিয়ে আসবেন সৌদি আরবে। তো আমি যতটুকু জানি এবং আমাকে অনেক মানুষে কমেন্ট করেন যে ভাইজান আমি তো লোড আনলোডিং ভিসাতে আইছি, আসার পর আমাকে এখন পর্যন্ত আকামা বানাই দেয় নাই, অনেকের কাজ দেয় নাই, এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো এখন আপনার নিজের টাকা দিয়ে আসবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার হয়তো একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হইতে পারে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।